আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি লোভনীয় খাবার কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানিটা অনেকে খেতে পছন্দ করেন, কিন্তু সঠিক নিয়মে রান্না করতে জানেন না বলে অনেকে খেতে চান না। আজকে আমি খুবই অল্প সময়ের মধ্যে এবং ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে এই কাচ্চি বিরিয়ানিটা আপনারা রান্না করবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 2 কেজি গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি, 1 কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ বাদাম বাটা, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, 5 থেকে 6 চামচের মতো টমেটো সস। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাচ্চি বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা 1 চামচ, জর্দার রং, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি টক দই। এখানে কিন্তু মশলাটা আমি আমার অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মশলাটা দিয়ে দেবেন। এরপরে যেই পেঁয়াজটা আমি ভেরেস্তা করেছিলাম যেই তেল দিয়ে, ওই তেলটা আমি দিয়ে 3 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি এখন একটা হাঁড়ির ভিতর পানি দিয়ে দিলাম। পানিটা আমি এখন গরম করে নিচ্ছি। এরপরে এই গরম পানির ভিতর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু গরম মশলা আর পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, একটু রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে এখন আমি পানিটা ভালো করে জাল করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা যখন ফুটে উঠেছে এখন আমি এতে দিয়ে দিচ্ছি বাসমতি চাল, যেটা আমি 30 মিনিট আগেই ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি গরম পানির ভিতর এই চালটা দিয়ে আমি এই চালটা 80%-এর মতো সেদ্ধ করে নেব। 8 থেকে 10 মিনিট কিন্তু সেদ্ধ করে নিলে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে। এরপরে আমি এখন আবারও একটা হাঁড়ি ভিতর নিচে আমি কিছু ভাত দিয়ে এখন আমি সেই ম্যারিনেট করা মাংসটা চারপাশ ছড়িয়ে এখানে কিছু আমি আলু ভাজা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আলু বোকরা দিয়ে দিচ্ছি, আবারও ভাতের লেয়ার দিয়ে আমি আবারও ভাতটা চারপাশ ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আবারও মাংসটা এরকম করে দিয়ে চারপাশটা ছড়িয়ে এরকম মাংসের আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো কিন্তু এক এক করে লেয়ার দিয়ে দেব। এখানে আমি 3টা লেয়ার করে নিয়েছি। এখন আমার এটা লাস্ট লেয়ার দিয়ে দিচ্ছি। লাস্ট লেয়ারটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি সেই পেঁয়াজ ভাজা যে তেলটা ছিল ওই তেলটা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি আলু বোকরা আবার উপর থেকে দিয়ে আমি ভাতের ভিতর আবার একটু চেপে চেপে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে আমি ভাতের ভিতর কাঁচামরিচগুলো এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে উপর থেকে আমি আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভেরেস্তা। পেঁয়াজ ভেরেস্তা দিয়ে এখন আমি 4-5টা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা বিরিয়ানি সেন্ট, যাতে বিরিয়ানি সেন্টটা খুবই ভালো আসে। এরপরে দিয়ে দিচ্ছি একটু জর্দার রং, এটা অপশনাল, আপনারা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই, শুধু কালারের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকনার মুখটা আটা দিয়ে আটকে চুলার জালটা প্রথমে আমি 5 মিনিট হাই হিটে রেখে এরপরে লো হিটে আমি 1 ঘন্টা এটা রান্না করে নেব। 1 ঘন্টা রান্না করে নিলেই কিন্তু আমার হয়ে গেছে আজকের লোভনীয় খাবার কাচ্চি বিরিয়ানি। এখন আমি গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই কাচ্চি বিরিয়ানিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।